এক সময় তারাও ছিল ১৬ বছরের কিশোর। আজ স্ব স্ব কর্মব্যস্ততায় এক একজন এক এক প্রান্তে। কেউ প্রশাসনিক কর্মকর্তা, কেউ বা শিল্পপতি। নানান ব্যস্ততায় হাই স্কুলে আড্ডা দেয়া বন্ধুর সাথে আড্ডা হয়নি বহু বছর। কিন্তু বন্ধুদের আনন্দ ও উল্লাসে ৪০-৪৫ বছরের যুবকেরা ফিরে গেল তারুণ্যের সে সময়ে। এমনই এক আনন্দঘন মুহূর্ত সৃষ্টি হয় এসএসসি ৯৯ মিরসরাই ব্যাচের ফ্রেন্ডস and family গেট টুগেদার অনুষ্ঠানে। শুক্রবার দিনভর মহামায়া ইকো পার্কে আয়োজিত অনুষ্ঠানে মিরসরাইয়ের ৩৫টি শিক্ষা প্রতিষ্ঠানের ৪ শতাধিক বন্ধু এবং সারা দেশের ৯৯ ব্যাচের শতাধিক বন্ধু মিলিত হয়েছে অনুষ্ঠানে। দিনব্যাপী অনুষ্ঠানের মধ্যে ছিল মধ্যাহ্নভোজ, ব্যাচ পরিচিতি, প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন, ফটো সেশন ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংস্কৃতিক অনুষ্ঠানে গান পরিবেশন করেন নাটাই ব্যান্ড, নাজমা, সুইটি ও মহিবুল আরিফ। সবশেষে র্যাফেল ড্র এবং পুরস্কার বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
আমাদের খাওয়া অথবা
খাজার নামে পাগল হইয়া।
প্রোগ্রামে আসলাম, খুব ভালো লাগছে। অনেক দূর থেকে এসেছি বন্ধুদেরকে সময় দেওয়ার জন্য। মিরসরাই আমাদের প্রাণ, মিরসরাই আমাদের জান, ইনশাআল্লাহ।
আমরা হবে, আমাদের আরও বেশি আসার কথা ছিল, মোটামুটি এখন ২০-২৫ জন আসি চিটাগং থেকে। আমরা প্রাণের বন্ধু 99 গ্রুপ থেকে আসছি। মিরসরাই আমাদের বন্ধুদের খাজা মইনের ডাকে আসছি ইনশাল্লাহ। আসার পর খুবই ভালো লাগছে, খুবই সব কিছুই ভালো লাগছে। ইচ এন্ড এভরি পার্সন মানুষকে ভালো লাগছে, ফ্রেন্ড সার্কেল সবাইকে ভালো লাগছে। অনেক বছর পর, অনেক দিন পর খুব মন ভরে আনন্দ করছি।
আমরা আসলে আমাদের মিরসরাইয়ের আমাদের ৪৪৩ জন বন্ধু, আর আমাদের বাইরে থেকে আরও প্রায় আমাদের ১৩০ জনের মতো বন্ধু অ্যাটেন্ড করেছে। মিরসরাইয়ের বাইরে অনেক বন্ধু ছিল, আর যারা অ্যাটেন্ড করছে আমি সকল বন্ধুদেরকে আসলে আমাদের এসএসসি 99 মিরসরাইয়ের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলের সহযোগিতা এবং ভবিষ্যতে যদি সবাই উপস্থিত থাকে এভাবে, তাহলে আমরা আরও অনেক বড় বড় প্রোগ্রাম আয়োজন করতে পারবো ইনশাআল্লাহ।